হ্যালো বন্ধুরা, এখন আমি এই ভিডিওটা কিভাবে এডিটিং করেছি সেটা আপনাদের দেখাবো। তার আগে আপনারা ভিডিও শুটগুলো আরেকবার দেখে নেন যে কিভাবে আমি ভিডিও শুটগুলো করেছি। তো আমি আমার ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিলাম। এখান থেকে নিউ প্রজেক্ট। এখন আমি যে ভিডিওটা শুট করেছিলাম সেই ভিডিওটা নিব, তারপর অ্যাড। এবার আমি ভিডিওটার ভলিউম অফ করে দেব। তারপর এখান থেকে আমি আমার রিয়েল পার্টটা নেব এবং ফালতু পার্ট যেটা আছে সেটা ডিলিট করব। তো এখান থেকে নেব। এখানে যে একটা ফাঁকা পার্ট আছে আমি একটা স্ক্রিনশট নেব, সেজন্য আমাকে যেতে হবে ফ্রিজে। এবার ফালতু পার্টটা আমি ডিলিট করব। এবার যেটা আমি স্ক্রিনশট করলাম সেটা আমি লেয়ারে নেব, সেজন্য ওভারলি করব। এরপর এটাকে ধরে একটু টান দিয়ে নিয়ে আসবো। এরপর সেকেন্ড লেয়ারে ক্লিক করে আমি এটা মাস্ক করব। এরপর দ্বিতীয় অপশনটাই হরিজন্টাল। তারপর এটাকে ধরে আমি দুই হাতের সাহায্যে ঘুরিয়ে নেব এবং আমার টিনের বরাবর দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করব। এরপর আমি যে পর্যন্ত লাভ দিয়েছিলাম এই পর্যন্ত আমি সেকেন্ড যে লেয়ারটা আছে স্ক্রিনশট এটা সিলেক্ট করব এবং এর বাকি অংশটুকু ডিলিট করব। তো এখন প্রথম থেকে আমি ভিডিওটা আবার পুনরায় চালু করে দেখি।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে ভিডিওটা। তারপর এটা পার্ট আমি ডিলিট করে দেব, ক্যাপকাটের লোগোটাও ডিলিট করে দেব। এখন যেটা আমার ভিডিওটা একটু কালো দেখা যাচ্ছে সেজন্য আমাকে যেতে হবে অ্যাডজাস্টমেন্ট, এবং এখান থেকে আমি একটু লাইট বাড়িয়ে দেব। এখন পুনরায় ভিডিওটা আবার চালু করে দেখি। ব্যাস, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো তার আগে আমি এখান থেকে এই পর্যন্ত নেব। এবং ওভারলিতে যাব, সরি, এরপর এটার অংশটুকু কেটে নেব, এরপর এটা আমি ডিলিট করে দেব। তারপর সেকেন্ড লেয়ারটা ধরে সোজা এখানে নিয়ে আসবো। এখন দেখা যাক, দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন এবং ফলো দিবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন।